ওমা, আজকে কী রান্না হবে, কী কাটাকাটি করছো?
আজকে চিকেন কষা হবে আর fryrice হবে।
আচ্ছা, বাহ, এটা কি উপলক্ষে মা?
বিজয়া উপলক্ষে।
আচ্ছা, তো সবাইকে একটু বিজয় জানিয়ে দাও।
বন্ধুরা, বিজয়ার শুভেচ্ছা, ভালোবাসা, হ্যাঁ আন্তরিক ভালোবাসা
হ্যাঁ, ছোটদের আন্তরিক ভালোবাসা।
হ্যাঁ রইল তোমাদের উপরে।
হুম,
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো,
সবাইকে শুভ বিজয়া।
সবাইকে শুভ বিজয়া।
তো দেখো বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। তো মা কাটাকাটি করছে, যেহেতু চিকেন কষা হবে সেহেতু একটু পেঁপে দেবে, একটু আলু দেবে। তো এখন মা কাটাকাটি করে নিচ্ছে, এখন আদা রসুনটা কাটলে হয়ে যাবে। আর বাপি এনেছে এ দেখো কদবেল, তো অবশ্যই কদবেল মাখা করবো, একটা ফাটাবো। তো কদবেল মাখা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? বরবটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে না মা?
হুম, ওই কটা দিচ্ছি না, রেখে দিলাম।
আনা হয়েছিল যে চাউমিন খাবো বলে পুজোতে, কিন্তু খাওয়া হয়নি, করা হয়নি।
রোজই বেরিয়েছে আর খাবো।
রোজই রোজই বেরিয়েছি, মাঝখানে একদিন বেরোয়নি, তাও করা হয়নি, কুড়েমি করে। ঠিক আছে, চলো মা কাটাকাটি করে নিক। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, তো মা তো কাটাকাটি করছে দেখলে, আজকে রান্নার জোগাড় হচ্ছে, আর বাপি আছে বাড়িতে, সেজন্য বিজয়ের খাওয়াটা আজকে হচ্ছে। আজ হচ্ছে রবিবার, আজকে রবিবার তোমার। তো একদিক থেকে সবাইকে জানাই শুভ বিজয়া, একদিক থেকে হ্যাপি সানডে। তো আজ রবিবার, আর শুভ বিজয় উপলক্ষে আমার সকল পরিবারের সকল বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম, আর ছোটদের বুক ভরা ভালোবাসা। তো আজকে সবাই থেকো, পুরো ব্লগটা এনজয় করো। আমি তো আজকের দিনটা এনজয় করছি, করব। আর কালকে বেরিয়েছিলাম, শরীরটা খুব একটা ভালো না, ভীষণ পা যন্ত্রণা করছে, কাল রাতে ঘুমাতে পারিনি। কাল অনেকটা রাত হয়ে গেছিলো, কাল বালিগঞ্জে ঠাকুর দেখতে গেলাম, তোমাদের জানিয়েছিলাম। তো এবছর তো সব উল্টো পাল্টা, কালকে তো নবমী দশমী একই দিনে পড়েছিল, তো কালকে এই জন্য অনেক রাত হয়ে গেছিলো, সেজন্য খুব পা ব্যথা, তো সেই জন্য শরীরটা সেরকম ভালো না। তো যাই হোক, তো চল আজকে আনন্দ করতে হবে, আজকে বিজয়া খাওয়া দাওয়া মানে বুঝতেই পারছো। আর তোমরা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, রান্নার দিকে চলে আসলাম। কি কি রান্না হচ্ছে এই দেখো, আজকে মাছ এনেছেন, তো মাছ ভাজা হবে। আর এখানে দেখো মাংস আলুগুলো লাল লাল করে মা ভেজে নিচ্ছে, আর এই পেঁপেগুলোও দিয়ে দেবে, পেঁপেগুলোও ভাজা হবে কিন্তু।
আর এখানে একটু ডাল করছে, দেখো এটা কি ডাল মা?
ছোলার ডাল।
ছোলার ডাল করছে। ছোলার ডালের মধ্যে লঙ্কা একটু খাওয়া দিয়ে এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছে। আর আমি এখানে আদা রসুনটা বাটবো, ঠিক আছে, আদা রসুনটা বাটবো, মাছটা পরে হচ্ছে। তো চলো বেটে নিই। আর এখানে ভাত হবে, এই যে জলটা গরম হয়ে গেছে মা, দিয়ে দাও। তো দেখো আলুগুলো ভেজে নিয়েছি, নিয়ে এখন দেখো সবজিটা ভাজতে শুরু করেছে।
ভাতের ঢাকনা তুলছে।
ভাজাভাজিগুলো আগে করে নিচ্ছি, তাহলে কাজটা অনেকটা এগিয়ে থাকবে। ওখানে ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ভাজাভাজিগুলো আগে করে নিই, আর এরপরে মাছটা ভাজবে। তো দেখো ফ্রাইড রাইসটা কি সুন্দর মা মিশিয়েছে দেখো, আর ওপর থেকে শুকনো লঙ্কা দিয়ে কি সুন্দর সাজিয়েছে, ভালো লাগছে না দেখতে? আর এখানে হচ্ছে এই যে ডাল, ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে, নারকেল দিয়ে ডাল হচ্ছে। আর এই দেখো চিকেন, চিকেন মা জল দিয়ে বসিয়ে দিল, এখন হওয়ার অপেক্ষা, টকবক করে ফুটছে। চিকেনটা হলে রান্না হয়ে যাবে। তো আমি এখন চান করব, চানে যাই, তারপরে আসছি।
এটা ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা সব।
এইটা তুমি গরম না? তো দেখো বন্ধুরা রান্না বান্না কমপ্লিট, আর একদম আমরা পরিবেশন করে চলে এসেছি। দেখো মা এখানে পরিবেশন করছে। হ্যালো বন্ধুরা, তো দেখো থালিটা সাজিয়ে নিচ্ছি।
বাটিটা
আজকে বিজয়া দশমীর থালিটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার থালিতে রয়েছে fryrice আর ছোলার ডাল নারকেল দিয়ে, সাথে আছে স্যালাড, আর আছে chickencurry, চাটনি, আর আছে মিষ্টি দই। তো কেমন হয়েছে থালিটা অবশ্যই তোমরা জানিও। তো চলো বন্ধুরা খাওয়া দাওয়া শুরু করা যাক।
দেখো।
এখন বাজে আড়াইটে, তো চলো খাওয়া দাওয়াটা শুরু করি। আর এই দেখো মা আর বাপি খাওয়া শুরু করে দিয়েছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। আর কি কি চলো রান্না হলো তোমাদের সাথে শেয়ার করি। এ দেখো আজকে হয়েছে fryrice, আর হচ্ছে ছোলার ডাল, স্যালাড, আর এই chickencurry. chickencurry কালারটা কেমন এসেছে অবশ্যই জানিও, একদম গায়ে গায়ে করেছে। আর হচ্ছে চাটনি, আর এখানে আছে দই, দইটা এখন খুলিনি, সাথে আছে মিষ্টি।
সব এখন এটা
তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
পিস পিস।
আর তোমরা অবশ্যই সাথে থেকো, দেখতে থাকো। মা চিকেন খেয়েছো? ও খেয়ে বলো। ও তুমি খাচ্ছ তো, কেমন হয়েছে? ভালো হয়েছে। তো দেখো বাপি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে চিকেন দিয়ে। বাপি তো বললো দারুণ হয়েছে, মাও নিয়ে ইচ্ছে। চিকেনের কালারটা কেমন এসছে বলবে, হ্যাঁ একদম গায়ে গায়ে। মায়ের রান্না তো ভালো হয়, আজকে খেয়ে বলবো কেমন হয়েছে। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। হ্যাঁ বন্ধুরা, তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক।
ফার্স্টে খাচ্ছি ছোলার ডাল দিয়ে।
লাভলি
ছোলার ডাল ভালো হয়েছে মা।
রাজু দেখছি একশো পঁচাশি টাকা, আর ছোটো ছোটো মাছ
রাজু দে।
ওকে বের করতেছে। আমার মাথায় কাজ করে গো, আমি একটু ধীরে ধীরে
হুম, দারুণ।
একটা কাজু পড়লো কত বুঝলাম,
আর বিয়ের খাওয়াটা কেমন হচ্ছে?
ভালো।
ভালো হয়েছে মা। আর চিকেনটা দারুণ হয়েছে।
দই দুটো বের করেছো? টক দই একটা একটা কাটা ছিল তো ওটা।
ওই তো দুটো প্যাকেট আছে ওই ধারে ওটা।
খেতেই দিচ্ছে না সরাটা।
তো দেখো হাড়গুলো খাওয়া হয়ে গেছে, এবারে খাবো চাটনি। আর মা এখানে দেখো টক দই দিয়ে দিয়েছে। আজকে টক দই মিষ্টি দই দুটোই অ্যাভেলেবেল।
মার জন্য তো ঘরে টক দই রাখতেই হয়।
হুম, মা খায়, আমরা একটু খাই, হজম হয়ে যাবে। আমরা চাটনি, আমরা আমশি, আমরা দিয়েছিলে এতে? না শুধু আমশি না, জিনিসটা পরে খাওয়া থাক, কারণ এটা একটু টক দই,
আগে দই।
ও পছন্দ নিজের কাছে।
রেড কালার মিষ্টি দই, কিন্তু এটা টক টক খেতে, এটাই খাবো।
আমি তো মিশিয়ে মিশিয়ে খেলাম, মিষ্টিটা আমার বেশি খেতে হলো না।
আমি তো মিষ্টি খাওয়া স্টার্ট।
ওইটা কি রেখেছিস?
কোনটা মা? ওটা আলুটা সেদ্ধ হয়নি, একটু নষ্ট ছিল।
জিনিসপত্র কিনে দেখি মিষ্টির জন্য চল্লিশ টাকা আছে। আরে কী করি, এখান থেকে একটাই নেবো নাকি?
ভালো, তিনটে নিলে ভালো হতো,
বলি যে পাঁচটা নিতে,
ওই মিষ্টিটা ওর কেনার কথা, তোমার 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 এতে
টাকাটা নিয়ে নেবে তো।
সবই তো ওই কিনেছে, সব তো ওই কিনেছে।
চাপিয়ে দিল। হ্যাঁ, ও আজকে আজকের খরচ সব ও করেছে।
হ্যাঁ সবই তো আমারই টাকা,
আমি পাঁচশো টাকা ওকে হাত খরচ দিয়েছি। কথা বললেই বলবে কি তুমি দিয়েছো, তোমার টাকা দিয়ে তোমার সংসার বাজার করে খাওয়াচ্ছি।
সত্যি তো তাই, তোমার টাকা সংসারে সবজি আনতে আছে।
ও আমাকে এই আজকেও যে এসব খাওয়া দাওয়া সব ও দিল।
খাওয়া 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 খাওয়া।
আমাকে পাঁচশো টাকা হাত খরচা দিয়েছো নামে, তোমার সংসারই আনছি।
হ্যাঁ, আমার সংসারেও আছে। চল্লিশ থেকে পঞ্চাশ টাকা ট্রেনের মধ্যে সেটা ওটা কিনেছে, তাও লেবুটা রস নাই, কিছু নেই, ফালতু লেবু।
কি হলো? এটা হচ্ছে দশমীর মিষ্টি, ঠাকুর চলে চলে গেছে।
ঠাকুর এখনো যায়নি।
হুম, আমাদের পাড়ার ঠাকুর এখনো রয়েছে। ওই আজকে বিসর্জন, আজকে সে তো দিয়েছে কালকে, আমি ঘর থেকে বেশি বলছি আজকে ছেলেদের বিসর্জন,
মহিলা সমিতি বিসর্জন দিয়ে দিয়েছে। আমি জানি
বাজারে গেলে কি দেখলে?
ওই অ্যারেঞ্জমেন্ট কিছু দেখি।
তাহলে মনে হয় আজকে খিচুড়ি দেবে, কালকে তো বিসর্জন। কাল রোববার না? না আজকে রোববার তো, কালকে বিসর্জন দেবে
ওটা সোমবার, সোমবার দিলেই তো ভালো।
সোমবার। তাহলে মা তাই দেবো।
আর বুধবার পুজো, মঙ্গলবার দেবে না, সোমবারটাই এটা।
তো বন্ধুরা দারুণ খেলাম, থালা ফালা নিয়ে চলে গেছে, দারুণ খেয়েছি। তো চলো আজকের মতো এইটুকুই। আর সবাই লাইক কমেন্ট করতে ভুলে যেও না, অবশ্যই লাইক কমেন্ট করো। টাটা। তো দেখো খাওয়া দাওয়ার পরে এখন একটু পান খাচ্ছি, একটু মুখ শুদ্ধি করছি। মাকে দিলাম অর্ধেক, আর আমি অর্ধেক। চলো খেয়ে নিই। কে কে পান খেতে ভালোবাসো বলবে। হ্যাঁ, এটা মিষ্টি পান, এটা আছে চমন ভাত, মৌরি আর এলাচ আর সুপুরি। মা নাও, ওষুধ খেয়েছো? ধরো চেপে ধরো তো পালাচ্ছে। দাও মাকে দিলাম। মানে মৌরিগুলো নিয়ে নাও।
বাবা কি সুপারি বড়।
হুম, আচ্ছা আচ্ছা একটু। তো দেখো খাওয়া দাওয়ার পর একটু পান খাচ্ছি। খাওয়াটা ভালো হয়েছে, একটু পান না খেলে ভালো লাগে? পান পাতা ঝাল পাতা কিন্তু।